আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। এক ভাইয়া কমেন্ট করছে, আপনার উপস্থাপনা খুবই সুন্দর। The speaking style is really awesome. Thank you, thank you so much. Guys, আমি আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব যে আপনারা পজিটিভ বিষয়টাকে সাপোর্ট করেন এবং ভালো কন্টেন্ট অথবা পজিটিভ ভিডিও বা পোস্টের যে দাম আছে সেটা আপনারা আবারও প্রমাণ করে দিচ্ছেন। গাইজ, আমি আপনাদের কাছে পাশাপাশি এই অনুরোধটা অবশ্যই রাখবো যে আমি যদি কখনো কোনো ধরনের ভুল কাজকর্ম করি, আমার দ্বারা যদি কোনো অন্যায় অপরাধ হয়, তাহলে সেটাও আপনারা আমার একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিবেন। কারণ আমি কোনো রকম উল্টাপাল্টা ভুলভাল কাজকর্ম করতে চাই না, যেটা আমি কোনোদিন কল্পনাও করি না। তো গাইজ, আমি আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন। আসলে আমি তেমন কাউকে চিনি না, বাট আপনারা আমাকে কতটা পজিটিভ দেখেন। তো আপনাদের কমেন্টগুলো দেখলে অনেক ভালো লাগে। আমি কিন্তু প্রায় সবার কমেন্টের উত্তরই দিই কমেন্ট বক্সে। আপনারা যারা যারা কমেন্ট করেন, আমি কাজ থেকে যখন অবসর পাই, যখন আমি একটু ফ্রি টাইমে থাকি, তখন আমি কিন্তু সবার কমেন্টের উত্তর দিই। গাইস, আবারও বলি, আপনাদের সকলের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকব। আপনারা আমাকে এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন। এই ভালোবাসার মূল্য বা এরকম নিঃস্বার্থ ভালোবাসার দাম আমি কী বা দেব? শুধু এতটুকুই করতে পারি, আমি আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। তো গাইজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।